নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে কাতলা মাছের দিয়ে মুগের ডাল বানিয়ে দেখাবো। এই রেসিপিটা আমি আমার মায়ের থেকেই শিখেছিলাম, সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। কড়াতে আমি আগে থেকে সর্ষের তেল গরম করে নিয়েছিলাম। এবার কাতলা মাছটাকে আমি ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটাই আমি কড়াই দিয়ে ভালো করে ভেজে নেব। মাছটাকে বেশ ভালো করে লাল করে ভাজতে হবে, যেন একটুও কাঁচা না থাকে। দেখুন আমি ভালো করে কড়া করে ভেজে নিয়েছি। এবার মাছটা আমি একটা সাইডে রেখে ওই একই তেলে জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা আর পেঁয়াজ ফোড়ন দিয়ে দেবো। আর ওর মধ্যে দিয়ে দেবো আধখানা টমেটো কুচি। দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এটাকে বেশ লাল করেই ভেজে নিতে হবে। এবারে সামান্য রসুন বাটা আমি এর মধ্যে দিয়ে রসুনটাকেও ভালো করে ভেজে নেব। আর দেব সামান্য আদা বাটা, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপর দেব হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। হলুদ গুঁড়ো আমি সামান্যই দেব, কেন আমি আগে থেকে যে ডালটা সেদ্ধ করে রেখেছিলাম তার মধ্যে আমি খানিকটা হলুদ দিয়েছিলাম। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেখুন আমি ভেজে নিয়েছি। এবার প্রেশার কুকারে মুগ ডালটা আমি আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম, সেই ডালটা আমি এবার কড়ার মধ্যে দিয়ে দেবো। আর সামান্য জলও ওর সঙ্গে অ্যাড করে দেবো। দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার ওপর থেকে সামান্য গরম মশলা দিয়ে দেবো। সামান্য ঘিও আপনারা দিতে পারেন, আমার আর ঘিটা দেওয়া হয়নি। এইভাবে আমি ডালটা বানিয়ে আমার মাকে গরম ভাতের সঙ্গে খাইয়েছিলাম। মা বলেছে দারুণ হয়েছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।